হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের খাদেম হিসেবে তিনি ছিলেন, নবীর কাছে থাকতেন আর নবীর খেদমত করতেন। আল্লাহর হাবিবকে ডেকে বলছেন, নবী আপনার যখন যা লাগবে আপনি তাই হুকুম করবেন। আল্লাহর হাবিব কোনোদিন আনাস রাদিয়াল্লাহু তাআলাকে একটা হুকুম করে নাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি 10 বছর, এক বছর নয়, কয় বছর? এক বছর কয়দিন? এক বছর 300, তাহলে যোগ করেন কতদিন হয়? হযরত আনাস বলছে, আমি 10 বছর নবীর খেদমত করেছি, নবী আমাকে কোনোদিন আনাস বলে ডাক দিয়ে বলেনি, আনাস এই কাজটা তুমি করলা কেন, এই কাজ ভালো হয় নাই, এটা করা উচিত হয় নাই, এইরকম কোন শব্দ ওয়ার্ড আল্লাহর হাবিব ব্যবহার করে নাই। 10 বছর খেদমত করে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কি বলছেন? ক্বালা লি উফিন ওয়ালা লিমা সানাআতা ওয়ালা আল্লা সানাআতা। সুবহানাল্লাহ। হযরত আনাস বলছে, আমি 10 বছর নবীর খেদমত করেছি, নবী কোনোদিন উ বলে কোনো শব্দ দেয় নাই, নবী কোনোদিন বলে নাই এই কাজটা ভালো হয় নাই, নবী কোনোদিন বলে নাই এই কাজটা কেমন হয়েছে ভালো লাগছে না, এটা নবী বলে নাই। যতদিন আমি নবীর খেদমত করেছি, নবী আমার ব্যাপারে উহ বলে শব্দ পর্যন্ত আমার সঙ্গে ব্যবহার করে নাই। এই নবীর কাছে মুসলমান হবে না, আমার আপনার কাছে হবে? কথা বলে না। 10 বছর আপনার খেদমত করলে আপনি তারা দুই একটা গালি দিবেন না? আরে ভাই, 10 বছর একদিন আপনার পিছনে একজন লোক থাকুক, দেখেন কয়টা গালি আপনি দিয়ে ফেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি 10 বছর খেদমত করেছি, নবী কোনোদিন আমাকে গালি কেন, এখান থেকে সরে বসো এই কথা বল, শব্দটা নবী করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীর চরিত্র, এই আদর্শ কে লালন করবে? ঈসা নবীর উম্মতেরা? কথা বলেন, কথা বলে না। ঈসা নবীর উম্মতেরা আমাদের করতে হবে। এই কথাগুলো কেন আমরা বলছি? যেন আমি সহকারে আপনারা সকলে নবীর আদর্শ লালন করতে পারি জীবনে। শুধু চেহারায়, সুরাতে, দাড়ি, টুপিতে শুধু সাজালেও হবে না, আসল তাকওয়া তো আত-তাকওয়া হা হোনা, আত-তাকওয়া হা হোনা, আত-তাকওয়া হা হোনা। নবী তিনবার বলেছেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। এটার নাম তাকওয়া। এটা তাকওয়ার পোশাক, এটা তাকওয়ার পোশাক, দাড়ি টুপি জামা সব। কিন্তু আল্লাহ রাসূল তিনবার আঙ্গুল দিয়ে দিয়েছেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। তাহলে তাকওয়া কোথায় ভাই? অন্তরে। কোথায়? জোরে বলেন, কথা বলেন, অন্তরে কোথায়? এই অন্তরটাকে ঠিক করতে হবে। পোশাক করবেন, অন্তর ঠিক করতে হবে। আপনি খুব সুন্দর কথা বলেন, ভিতরে ভিতরে অনেক বিষ, এরকম হয় না, হয় না, হয় না? এর জন্য কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন কি বান্দাকে ডাকবে, আর বান্দার অন্তর দেখে দেখে আল্লাহ জান্নাত দিবে, না হয় জাহান্নাম দিবে। আল্লাহ বলছে আমি কিছু দেখবা না, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আমি আল্লাহ পাক তোমার চেহারা দেখব না, সম্পদ দেখব না, কি সুন্দর চেহারা তোমার দেখব না, সম্পদ দেখব না, আমি দেখব ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আমি দেখব তোমার অন্তর। এখন চিন্তা করেন, সবাই সবাইকে পরীক্ষা ফেলে দেন যে আসলে কি আমি ভালো? এটা প্রশ্ন করলেই ওয়াজ এত বেশি লাগবে না, লাগবে? ওয়াজ লাগবে না। এর জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি নবীর দরবারে খেদমত করেছি কয় বছর, এরপর রসুল কি করে নাই, উফ বলে শব্দ দেয় নাই। অনেক সময় রসুলকে বলতে রাসূলুল্লাহ উদু আলা, বলছেন যে কি, ওয়াকিলা ইয়া রাসূলুল্লাহ উদউ আলাল মুশরিকিনা, রাসূল আমি মুশরিকদের জন্য একটু বরদোয়া করেন, এরা তো আমাদের অনেক উৎপাত করে, অনেক জ্বালায়, অনেক কষ্ট দেয়, নবী আপনি তাদের ব্যাপারে একটু বরদোয়া করেন না। আল্লাহর হাবিব বলছেন, ক্বালা ইন্নী লাম উবআস, আমি প্রেরিত হই নাই, লাআনাতান লাআনান লাআনান, আমি প্রেরিত হই নাই মানুষকে দুনিয়ায় এসে বরদোয়া করব, লানত দিব, এর জন্য আল্লাহ পাক আমাকে পাঠায় নাই। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি? আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নামা ইবআসু রাহমাতান, আমার আল্লাহ আমাকে দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে বানিয়েছে। আমি মানুষের জন্য দোয়ার জন্য এসেছি, আমি দোয়া করব, আমি কখনো কারো বরদোয়া করার জন্য আল্লাহ পাক আমাকে পাঠায় নাই। আমি সব সময় সবার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আমার আল্লাহ ওয়া ইন্নামা বুইসতু রাহমাতান, আল্লাহ পাক আমাকে রহমান করে, রহমান রব্বুল আলামিন আমাকে রহমত করে দুনিয়ায় পাঠিয়েছেন, আমি সবার জন্য দয়ার দোয়া করব। সুবহানাল্লাহ। এই হলো নবীর চরিত্র। এত কষ্ট হয়েছেন, বরদোয়া করলে সাথে সাথে কবুল। নবী বলছেন না, আমি বরদোয়ার জন্য আসি নাই, আমি কিসের জন্য আসছি? জোরে বলেন, কিসের জন্য? দোয়ার জন্য। এই আদর্শ আমাদের লালন করতে হবে কি না? লালন করতে হবে কি না? তাহলে যদি আমরা এই নবীর আদর্শ লালন করতে পারি, তাহলে দেখা যাবে আমার আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। কারণ নবীর আদর্শ আমার আপনাকে যদি লালন না করতে পারি, আমরা কিয়ামতের মাঠে আমার আপনার জবাব দিয়ে আল্লাহর কাছে করতে হবে। আল্লাহ বলবেন, বান্দা আমি আল্লাহ তোমাকে এত সুযোগ দিয়েছিলাম, তুমি নবীর চরিত্র, নবীর কাজ তুমি ফলো করো নাই কেন? সুবহানাল্লাহ। এর জন্য নবীর মুজিজা, নবীর ভালোবাসা, নবীর প্রতি শ্রদ্ধা সম্পূর্ণ থাকতে হবে। এবং নবীর যে কথাগুলি আমরা অনেক সময় দেখি, নবীর এক একটা হাদিস আলোচনা জীবনভর অনেক শুনে এসেছি। একটা কথা, সেটা হলো নবী একদিন বনে যাচ্ছিল, হঠাৎ করে হরিণ নবীর হাতা ধরা দিল, ছেড়ে দিল, আবার চলে আসলো। এখন দেখি এটাকে নিয়ে অনেকে কথা বলে, এগুলো কোরআন হাদিসে নাই। মানে আমি দেখি বুঝি না, দাড়ি আছে, টুপি আছে, সবই আছে ঠিক, কিন্তু নবীর মহব্বতের আলোচনা করলে কেমন যেন এটা হাদিস কোরআনে নাই, এটা বলে দিতে পারলে খুশি হয়। নাউজুবিল্লাহ বলেন না? বলতে পারে যে আমি পাই নাই, আমি জানি না, আমার পর্যন্ত এই জ্ঞান আসে নাই।
বলে দিলে কেমন যেন খুশি হয়। এর জন্য আমি তো দেখি দাড়ি টুপি ঠিকই আছে, কিন্তু রসুলের মহাব্বতের ক্ষেত্রে কিছুই নেই। এজন্য নবী বলছেন, কিয়ামতের পূর্বে কিছু মানুষ এমন সব কথা বলবে যে কথা তোমার বাবাও শোনে নাই, দাদাও শোনে নাই, তুমিও শোনে নাই, 14 গোষ্ঠী শোনে নাই। সারা জীবন শুনে আনলাম একটা, এখন বলে না এটা কোনো হাদিসই নাই। নাউজুবিল্লাহ বলবেন না।